শেখ হাসিনার এক্সট্রাডিশনের ব্যাপারে আমাদের গভর্নমেন্টের অবস্থান খুব স্পষ্ট, ক্লিয়ার। আমরা শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে আইনের সম্মুখীন করতে চাই। তাকে এই যে তার আমলে যে ম্যাস মার্ডার হলো, উনি জুলাই আগস্টে যে 1500-র উপরে মানুষের যে হত্যার তো মূল নির্দেশদাতা তিনি, তারপরে এর আগে যেগুলো গুম হয়েছে উনাকে, উনি তখন হেড অফ the government ছিলেন। তারপরে দেশে একটা করাপ্ট একটা আপনি দেখেছেন যে হোয়াইট পেপারে এসছে যে $16 বিলিয়ন করে প্রতি বছর সাইফন অফ হয়েছে। এটা তো বাংলাদেশের ট্যাক্স পেয়ারের মানি, বাংলাদেশের সিটিজেনদের মানি এটা চুরি করে বাইরে চলে গেছে। তো এই পুরো জিনিসগুলোর জন্য জবাবদিহিতার জন্য আইনের আওতায় তাকে আনাটা, এটা হচ্ছে আমাদের একটা কমিটমেন্ট, আমরা এটা করব। কিন্তু এটা করার জন্য যেটা হচ্ছে যে যেহেতু ইন্ডিয়ার সাথে আমাদের একটা এক্সট্রাডিশন ট্রিটি আছে, সেটা এক্সট্রাডিশন ট্রিটিতে আবার কিছু সার্টেন লিগাল প্রসিডিউরটা করে তারপরে আপনি এটা একজনকে এক্সট্রাডিশন চেতে পারেন। তো আমরা সেই প্রসিডিউরটা আমরা কমপ্লিট করছি। সেটা কমপ্লিট করার পরে আমরা ফর্মালি অ্যাপ্রোচ করব ইন্ডিয়াকে তাকে এক্সট্রাডিশন করার জন্য। আর আইসিটির যে আমরা যেটা রুল আমরা এটা দেখেছি, তা আমাদের ওইখানে কিন্তু স্পিচ যেগুলো হেট স্পিচ সেগুলো দিকে যাতে যারাই শেখ হাসিনার
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় 300 টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
কাভার করেন বাইরে বা তারা অবশ্যই এটা লক্ষ্য রাখবেন যে তার হেট স্পিচ যাতে কেউ স্প্রেড না করেন। এই আর মেটা তো দেখছে যে বাংলাদেশকে ঘিরে কি ধরনের ম্যাসিভ ডিসইনফরমেশন ক্যাম্পেইন হচ্ছে। মেটার হয়ে এখানে অনেক কাজ করেন থার্ড পার্টি যারা বাংলাদেশে যারা মেটার হয়ে ফেক নিউজ, ডিসইনফরমেশন, মিসইনফরমেশন যারা ডিটেক্ট করেন, তারা অবশ্যই মেটারকে অ্যালার্ট করবেন যে এইগুলো এগুলো হচ্ছে। তারা অবশ্যই মেটা এটা দেখবেন। মেটার এখানে ভালো বিজনেস আছে, তো অবশ্যই মেটা will take care যে কারা কারা এখানে ডিসইনফরমেশন ছড়াচ্ছেন। আমরা চাচ্ছি যে যেগুলো মিথ্যা ব্লেটান্ট লাই সেগুলো যেন রিমুভ করা হয়। বলতে পারি যে মেটার এখানে থার্ড পার্টি আছে যারা মেটার হয়ে ইনভেস্টিগেট করে, ঠিক আছে, তারা দেখছে যে কোথা থেকে সোর্স অফ মিসইনফরমেশন কোথা থেকে হয়। অনেক ক্ষেত্রে হয় কি, স্টেটের থেকে যদি মেটার নজরে যদি আনতে চান, তাহলে ওরা অনেক সময় স্টেটকে এক ধরনের সংশয়ের চোখে দেখে যে না, ও আমি এটা বললাম সেটা ঠিক না। আগের গভর্নমেন্ট যেটা করতো সেটা হচ্ছে যে তারা যারা যারা ভালো ইউটিউবার, যারা যারা ভালো ফেসবুকে কমেন্ট করছে কিন্তু তাদের ওয়াইড ফলোয়িং আছে, তার এগেনস্টেও তারা অ্যাকশনে যেত বা তাকে তার পেজটা রিমুভ করার চেষ্টা করতো। ফলে মেটার কাছে এক ধরনের, যেটা আমরা খবর পেয়েছি, মেটার কাছে এক ধরনের ট্রাস্টের বিষয়টা এখানে আছে। তো আমরা মেটার কাছে আমরা চাবো যে যেগুলো ওরা দেখছেন যে বাজে নিউজ, ফেক নিউজ ছড়াচ্ছে, সেগুলো ওনারা রিমুভ করবেন। অবশ্যই নজরে আনবো, যেগুলো অবশ্যই যদি মিস ইনফরমেশন এমন পর্যায়ে যায় যে এতে আমাদের ডোমেস্টিক স্ট্যাবিলিটিকে এফেক্ট করছে, অবশ্যই আমরা তাদের নজরে আনবো। এতে যদি কোনো ভালনারেবল পিপলের এগেনস্টে কোনো যদি মিথ্যা নিউজ ছড়ানো হয়, অবশ্যই আমরা তাদের নজরে আনবো। বাংলাদেশের সভারেন্টির উপরে যদি আঘাত আসে, অবশ্যই আমাদের তাদের নজরে আনবো। বাট আমরা যেটা হচ্ছে যে আমরা খুব চাচ্ছি যে অথেন্টিক ওয়েতে যেটা সিরিয়াস একদম মিস ইনফরমেশন আমাদের এগেনস্টে ক্যাম্পেইন করছে, আমরা সেটা নজরে আনবো, অবশ্যই আনবো।